হঠাৎ কেন দুদিনের সফরে হলদিয়া এলেন কলকাতাস্থ আমেরিকার কনসাল জেনারেল ক্যাথরিন জাইলস ডিয়াজ। মঙ্গলবার বারোই আগস্ট দুদিনের সফরে হলদিয়া এলেন কলকাতাস্থ আমেরিকার কনসাল জেনারেল ক্যাথরিন জাইলস। সন্ধ্যে নাগাদ তিনি হলদিয়া উন্নয়ন কর্তৃপক্ষের সঙ্গে এক ঘন্টার বেশি সময় বৈঠক করেন।
ডিয়াজ।
তাকে ফুল ও দামি শাল দিয়ে স্বাগত জানান এইচডি এর চেয়ারম্যান জ্যোতির্ময় কর, চিফ এক্সিকিউটিভ অফিসার কোন্থাম সুধীর এবং ভাইস চেয়ারম্যান সাধন জানা প্রমুখ। America consul general Katherine Giles Diaz ভারতের বেশ কয়েকটি রাজ্যে দায়িত্বে রয়েছেন। আমেরিকার কনসাল হিসেবে আজ পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া শিল্প শহরের হলদিয়া বন্দর ঘুরে দেখেন। হলদিয়াতে উন্নয়ন পর্ষদের আধিকারিকদের নিয়ে গুরুত্বপূর্ণ সভা করেন। বিশেষ করে মহিলাদের কর্মসংস্থান নিয়ে তিনি আলোচনা করেন। হলদিয়া শিল্পাঞ্চল এলাকায় কিভাবে গ্রিন সিটি তৈরি হয়েছে সে বিষয় নিয়েও আলোকপাত করেন। আজকের এই সভায় উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের বিভিন্ন আধিকারিকগণ ও সিইও কোন্থাম সুধীর, হলদিয়া উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সাধন জানা এবং চেয়ারম্যান জ্যোতির্ময় কর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
সঙ্গে মিট করলেন, কি আলোচনা হলো?
আমরা মেনলি হলদিয়ার যে শিল্প বান্ধব পরিস্থিতি এবং হলদিয়ার সঙ্গে যে বিশ্বের যোগাযোগ করা সম্ভব এবং হলদিয়ার হলদি নদী হয়ে সাগর ধরে ধরে চলছে, এখানকার রাস্তা আছে, এখানে রেলপথ আছে, এখানে নদীপথ আছে, পোটেনশিয়ালটা আমাদের বোঝা গেল। এবং হলদিয়ার যত রকমের ইন্ডাস্ট্রি আছে, আমার মনে হয় ভারতবর্ষের এরকম কোনো শিল্পনগরীতে এত সব রকম ইন্ডাস্ট্রি আছে এমন কোনো পাওয়া কম। যেমন আসানসোল কয়লা ইন্ডাস্ট্রি, চিত্তরঞ্জন লোকোমোটিভ, আপনি আমাকে দেখান যে সব রকম ইন্ডাস্ট্রি মিলে পারাদ্বীপ, সেখানে কি হচ্ছে পোর্ট, কিন্তু সেখানে আইওসি আছে, কিন্তু সেখানে এই হলদিয়া পেট্রোকেম আছে। ফলে হলদিয়া একটা স্বয়ংসিদ্ধ শিল্পনগরী এবং তার পরিবেশটাও সেই রকম। এবং আমরা বললাম আমেরিকার কি কি সঙ্গে কি কি পরিবেশ, মানে কি কি বাণিজ্যিক সম্পর্ক করা যায়, এই ক্ষেত্রে আমাদের তোমরা ইনভেস্টমেন্টের কথা তোমাদের যারা আছে ব্যবসা করে তাদের বলতে পারো, এইসব
আজকে এসে কোথায় কোথায় ঘুরলেন তারপরে
তা বলতে পারবো সেটা আমরা জানি। আমাদের সাড়ে পাঁচটায় আসবেন বলেছিলেন, স্যার ঠিক সাড়ে পাঁচটায় হচ্ছে।
আছে।
মিটিং করার পর কি আশ্বাস?
এরা আশ্বাস কি দেবেন? এরা তো রাষ্ট্রদূত, এরা আশ্বাস কি দেবেন?
কম
অ্যাটলিস্ট তারা সন্তুষ্ট হলেন যে আমাদের এখানকার কালচার, এখানকার ইন্ডাস্ট্রি, এখানকার সোসাইটি, রিসেপশন, এভরিথিং। আমার মনে হলো, উনি বললেও তাই যে আমরা খুব প্লিজড হয়েছি।
কিছু আগ্রহ প্রকাশ করেছেন কিছু কোনো বিষয়ের উপরে যেটা?
না না, সে কথা আলোচনা হয়নি। এরা তো বিজনেসম্যান নয়, এরা এরা এরা- এরা পাঠাবে যে আসলে এরা সেখানে আপনাদের বুঝতে হবে যে আমাদের ওদের সম্পর্কে কি ধারণা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।